হয়নি এটা আর একজন কিনে এইগুলা হচ্ছে আমাদের।
আচ্ছা, এটা না হোক, ওইগুলা তো হয়েছে। হ্যাঁ, তাহলে ওনাদের একটু টাইম একটু ডাকবেন, আমি একটু কথা বলি।
হ্যাঁ কৃষ্ণদা, এই ইনাদের সঙ্গে একটু কথা বলো তো, এই সাংবাদিক সাহেবরা আসছে, ঠিক আছে, একটু কথা বলো।
নাম কি?
সাকিব।
কোন জায়গা বাড়ি?
এই পাশে।
তোমার নাম কি?
ও সাথে কথা করতে পারে।
আচ্ছা, এই যে তোমাদের সামনে এই যে গাছের রেন্টি করে দুইটা ওই মোটা লগ, এই যে লম্বা লগ, এই যে চারটে পাঁচটা লগ এই যে পড়িয়ে রয়েছে। কাকা এই দিক থান তো, এই যে এই যে এই জায়গা থান, এই যে আপনার পিছনে যেসব লগগুলো পড়ে আছে, প্রশাসন আসতেছে, তারা এসে যে সিদ্ধান্ত নেবে ওইটাই। এর আগে যেন এরা যেন এত কোনো পোষও লাগায় না আর একটা ডাল খুঁটি সরায় না যেন। আপনার নাম কি?
হাবিল শেখ।
হাফিজ শেখ।
হাবিল।
আবিল শেখ, আপনি এই যে সাক্ষী থাকলেন, হ্যাঁ, এই দেন, এই যে দর্শক দেখেন, এই যে কিন্তু সরকারি রাস্তার পাশের তো এরা দিনে দুপুরে এই গাছ কাটার হিড়িক করতেছে, আবার ওই দিক যে আসিয়ে কিট কিটেই যাচ্ছে।
না, সরকারি রোডের কোলে তো টাকা ঠিক হয়নি গাছ।
মাঝে কাছে ফোন
এই সরকারি রোডের কোলেতে গাছগুলো কাটা টাকা ঠিক হয়নি, বেচালারও ঠিক হয়নি, বেচা কিনালারও ঠিক হয়নি।
মাঝে বেশি হ্যাঁ এটা সত্যি।
আইন মানিয়ে চলতে হয়।
গতকাল দুজন লোক আসছে, ওরা বললো যে আমরা ডিসি অফিস থেকে আসছি।
জানা নেই, জানা নাই, যখন মামলা যখন খেয়ে যাবেন তখন রুল জানতে পারবেন অটোমেটিকলি।
আসার পরে কৃষ্ণ সাহেবের ওখানে যাইয়ে ওরা কথাবার্তা বলিছে এবং মনে হয় মৌখিক আবেদনের প্রেক্ষিতেই, মৌখিক ছাড়পত্রের ভিত্তিতেই যে ঠিক আছে আপনার জায়গা আপনি কেটে কুটে নিয়ে যান গাছ।
এখন মামলা না খাইলে তো জানবেন কি করে? আপনি এত রাস্তার পাশের এরকম বড় বড় পাশের গাছ যে কেটে ফেলেছেন, আপনি অনুমতি ছাড়া, আপনি বলতেছেন রুল জানেন না, তাহলে যখন আপনার নামে মামলা হয়ে যাবে তখন আপনি রুল জানতে পারবেন, তার আগে
কিন্তু নিয়ম তো লিখিতটা এটা আমরা প্রাধান্য।
এইটা আমরা তো বুঝি নাই।
কিভাবে জানবেন?
আমরা মালিকের সঙ্গে যোগাযোগ করতে বলছি, সে মালিকের সঙ্গে যোগাযোগ করছে। যা কিনা এখনই ঘটলো যে আমি মালিকের সঙ্গে কথা বলাই দিলাম।
আপনি হচ্ছে এসিল্যান্ড স্যারের সাথে কথা বলেন, যদি বাঁচতে চান এসিল্যান্ড স্যারের সাথে কথা বলেন। নিতে পারবেন না তো, গাছ নিলে জেল জরিমানা কিন্তু দুইটাই হবে, কেউ এখান থেকে নিতে পারবেন না।
ওখান থেকে মিটাই এসে নেবে, ওই সিএনজির উপর যে গাছ ওটা নেবেন না, যেগুলো উঠাইছেন একটা গাছ নেবেন না।
দর্শক দেখেন, এইখানে নায়েব তিনি আসছেন, তিনি জানালেন যে এইখান থেকে একটা গাছ যেন এখন সরবে না, এসিল্যান্ড মহোদয় যে পদক্ষেপ নেবেন সরকারি নিয়ম অনুযায়ী। আর ওইখান থেকে এই যে দেখেন, আমি জুম করে দেখাচ্ছি, এই যে যে মেহগনি গাছ ছিল এটার লক কিন্তু নিয়ে চলে গেছে।
আপাতত আপনি গাছ নামান, গাছ নেবেন না, গাছ নামান।
তাহলে আপনি যদি এটা অবশ্যই মনে করেন তা আপনি ওইগুলো এখানে ব্যাক আনেন।
আর আমি যদি মনে করি যে এই গাছটা আমি ব্যাক আনবো, তো আমার ৫,০০০ টাকার গাছ ২৫,০০০ টাকা আমি গৃহস্থর কাছ থেকে নিতে পারবো। ব্যাক আসলে আমার মঙ্গল ব্যবসায়িক সূত্রে।
আচ্ছা শোনেন, আপনি এই গাছ কে বেশি বলতেছেন, এই গাছ কার কাছ থেকে নিয়েছেন?
ম্যাডাম, এই গাছটা তো আমাদের না, এই গাছটা হাফিজার মেম্বারের গাছ, তার লোকে কাটছে এই গাছটা, আমরা না, আমাদের গাছ আলাদা, এখানে আইল
হ্যাঁ, কার কাছ থেকে? আর আপনারা নিয়ে যাচ্ছেন?
ওনারা নিচ্ছে ওই যে ওইগুলা নিচ্ছে।
আলাদা।
তাহলে ওই যে
তো সে হাফিজার
তো এই
মেহগুনি গাছ,
মেম্বার কই?
হাফিজার মেম্বার একটুখানি তার সাথে কথা বলবো।
এ ভাই মেহগুনি গাছটা কার ভিতরে?
মেহগনি গাছ হলে আমাদের ভিতরে, ওইটা চলে গেছে লগ।
সে মেহগুনি গাছের লক কই? তো সেই লক আনেন।
লগ এখানে আনতে হবে, আবার নিয়ে আসবো প্রয়োজনে।
হ্যাঁ, তা আপনি সে মালিকের দেখবেন, মালিকের।
ওই লগগুলি, ওই যে মেহগনি গাছ, বেল গাছ, এই গাছগুলো কোথায় গেল?
ও মালিক আসলে মালিক যদি সংশোধন করতে না পারে তাহলে আমরা এখানে মাল এনে দেবো, সমস্যা কি?
মালিক সরকারি গাছ কার সাথে সংশোধন করবে?
এটা মালিকের ব্যাপার।
হ্যাঁ, তার
তা আপনি যে গাছগুলো নিয়ে গেছেন, আপনি জানেন না যে সরকারি গাছ, রাস্তার পাশের গাছ কাটা যায় না?
আমি কিনা আলা, আমি এ বিষয়ে কিছুই জানি না। না না, আমি জানলে তো কাটতামই না। সরকারি গাছ কাটার এখতিয়ার আমার আছে নাকি?
তাহলে আপনি কিভাবে কাটলেন?
রাস্তার সাথে লাগানো গাছ, এটা তো বোঝাই যায়।
সরকারি গাছ আমি কাটতে পারি নাকি?
তাহলে এই মেহগুনি গাছের লকটা কিভাবে আনবেন?
এই যে আপনি যে এখন যে এসিল্যান্ড অফিস থেকে লোক আসছে, এখন আপনি অন্য কথা বলতেছেন।
হ্যাঁ
এতক্ষণ তো আপনি বললেন যে এই তোরা কাটতে থাক, কাজ করে কিছুই হবে না।
হ্যাঁ, তাই তো করবে, ওই যে করতেছে তো, সাজাচ্ছে তো, সাজাবেই তো।
হ্যাঁ, তা আপনি সরকারি গাছ, আপনি কি মগের মুল্লুক পাইছেন যে সরকারি রাস্তার সম্পত্তি কেটে নেবেন?
এইটা তো সরকারি বাউন্ডারিটা তো আলাদা সম্পূর্ণই, আর এই মালিকানাধীন যে জমিটা সেটা তো আলাদাই।
হ্যাঁ, কিন্তু কিন্তু আপনি এই জায়গার থেকে যে মেহগনি গাছ, বেল
তাই আপনি তো এখান থেকেও নিচ্ছেন, আপনি তো এখান থেকেও নিচ্ছেন।
তা আপনি এইখান থেকে সেই মেহগুনি গাছ কোথায় নিলেন?
গাছ এগুলো নিয়ে গেছেন, এইগুলা কই?
এটা যেখানে নিছি সেখান থেকে প্রয়োজনে আবার চলে আসে।
মেহগনি গাছ টাছ কোথায় গেল?
তারপর বেল গাছ ছিল, ওই ওপাশে গাছ ছিল,
ওই যে বেলের খড়ি টড়ি রয়েছে আর লগ
আচ্ছা, খরিদ্দারকে আপনি তারে ফোন দেন, সে মেম্বারে ফোন দেন।
ওপাশে কি গাছ ছিল?
হ্যাঁ, আপনি হাফিজার মেম্বারে ফোন দেন তো,
আপনার নাম কি?
ওপাশে কি গাছ ছিল?
কার কাছ থেকে নিল হাফিজার মেম্বার?
আমার নাম মোহাম্মদ আকরাম হোসেন। ভিতরে নাই অধিকার আমরা ঢুকতে।
জি, আপনি নেই, কিন্তু আপনি তার ভিতরে এর ভিতরে নিয়ে রাখছেন তো কিছু
আচ্ছা,
এখন আপনি জড়াই গেছেন,
নেই তো একেবারে বলা যাচ্ছে না।
মেহগুনি আর বেল গাছ কই? সেই লক দেন।
এখন আপনি হচ্ছে ওইগুলা ইয়ে করে ভাই
দুইটা বেল গাছ আর একটা মেহগুনি গাছ।
নাহলে তো কেস আপনার নামে যাবে।
অনুরোধ থাকবে যে আপনি এগুলো যা অবশিষ্ট আছে এগুলো আপনি আর ধরেন না, ঠিক আছে?
এইটাই কোন, একটা মেহগুনি গাছের লক আর দুইটা বেল গাছের লক।
এটা আমি বলে গেলাম আর কি, আমার এখনো
মেহগুনি গাছের লক আর এই বেল গাছের লকটা আপনি তাড়াতাড়ি দেন, দেন, না হলে
তো ঠিক আছে, আমি চলে গেলাম।
এই
আপনার
হ্যাঁ,
দুইটা কি করবেন এই লক ভাই?
সমস্যা। বলেন
এই দুইটা যে লক নিয়ে গেছেন, মেহগুনি আর দুইটা বেল,
আর যে গাছগুলো নিয়ে
মেহগুনি আর বেল।
এইটা কি করবেন?
এইগুলি কি করবেন?
ওটা মালিক যদি বলে যে ভাই ওই গাছ
মালিককে?
আপনার নাম পরিচয়টা একটু বলেন।
নিয়ে আসতে হবে কৃষ্ণ, মালিক হলো কৃষ্ণ, শান্তি মাস্টার ছেলে।
একটু বলেন।
মমতাজ বেগম, ভূমি অফিস, অফিস সহায়ক,
জি, ইউনিয়ন অফ, জি,
ভূমি অফিস। হ্যাঁ
চাউলিয়া।
চাউলিয়া, জি, thank you.
হ্যাঁ,
আপু আপনার নাম কি?
সোনিয়া আক্তার, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা, মালিগ্রাম ইউনিয়ন ভূমি অফিস। এখন এখানে যে আসছি, যে সরকারি কাজ এগুলা বাধা দেওয়ার জন্য আসছি। তো যে কাটা হয়ে গেছে, এখন রাস্তার পাশে আসছে যেহেতু, এগুলো আমরা বলতেছি এগুলো যেন এখানেই থাকে, এগুলো যেন আর না সরায় আর কি।
আচ্ছা, যদি এরা সরায়,
সরালে যদি এটা সরায় তাহলে এমনি মামলা হয়ে যাবে। এসিল্যান্ড স্যার বলছেন আমাদেরকে যে নিয়মিত মামলা দিয়ে দিবেন। তো যেহেতু এটা আমি বন্ধ করে রেখে গেলাম, আপনারা যারা আছেন তারা একটু খেয়াল রাখেন, প্লাস এই যারা এখানে স্থানীয় লোকজন আছে এনাদেরকে বললেন যে যেন এটা যেন মানে না নিতে পারে।
না নিতে পারে, আর নিতে পারে, যা নিতে আর নিতে না।
আপনি একটু স্থানীয় লোকের আপনি একটু বলে দেন।
যদি এখান থেকে সরাই গাছগুলা,
ওই যে এর কাজ দেন।
না, এখানে থাকার দরকার নাই, মানে কেউ আমি জানি যে কেউ এটা সরাসরি হয়তো ইয়ে করতে চাচ্ছে না, কিন্তু আমার নাম্বারটা নিয়ে রাখেন, যদি দেখেন যে জি রাখেন 01725।
আপনি কেউ না কেউ থাকবে। ওনার নামটা দেন বাবা, ওনার নামটা দেন।
কি কি বলবো আপনাকে চাচি, বলতেছি যে যারা এখানে গাছ কাটছেন আপনারা তো এখানকার স্থানীয়, যদি মনে করেন যে কেউ এখান থেকে সরাচ্ছে তা কাইন্ডলি আমার নাম্বারে একটু ফোন দিয়ে জানাবেন যে গাছগুলো আমরা কিন্তু জব্দ করছি, যারা এখান থেকে সরাবে তাদের নামে কিন্তু মামলা হয়ে যাবে, বুঝছেন?
এখন একটা ছোট গাছও এখান থেকে নিতে পারবে না।
তাহলে একটু কাইন্ডলি আমার নাম্বারে, আমি এটা দিয়ে গেছি আমার নাম্বার, আমার নাম্বারে জানাবেন যে গাছগুলো যদি সরাই কেউ, আর যদি না সরাই তাহলে তো ঠিক আছে, ঠিক আছে?
ওই যে উনি নাই যদি
কোন গাছগুলো জানেন? এই যে এই যে এই যে এইসব, এই যে এই যে যেগুলো পড়ে রয়েছে এইগুলো কিন্তু।
এই যে রাস্তার পাশে এই মমতাজ ভাই আপনারা থাকেন, আপনারা থাকেন।
এগুলো তো নিয়েই গেছে, যেগুলো পড়ে আছে একটাও ধরতে পারবে না।
দেখি নেই, আমরা কি দলিল দেখছি নাকি?
আর সরকারি গাছ রাস্তায় বোঝেন না আপনি, দলিল দেখবেন কে?
আচ্ছা, আপনি এইখান থেকে মেহগনি গাছ কয়টা সরিয়েছেন?
একটা
আচ্ছা, বেল গাছ কয়টা সরিয়েছেন?
একটা বেল গাছ তো ওই যে সারা বেল গাছ এই যে সুরোয়ে খড়ি বানায় ফেলছে, ও যে সব সুরোয়ে খড়ি বানাইছে, ছোট একটুক একটুক তাও ওটা খড়ি হয়ে গেছে।
তিনটা ছিল, ওইখানে দুইটা ছিল, এইখানে একটা ছিল। সে চারা হোক আর ফাড়া হোক, আর আপনি মেহগনি গাছ তো সরিয়েছেন, তো এটা আপনি জেনে শুনে কেন সরালেন?
হ্যাঁ, একটা মেহগনি গাছ তাই। হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ আবেদ আলী, আমি চাউলিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি।
জি জি। আচ্ছা, আপনি এই যে বলতেছেন যে টাকা খেয়েছে কারা?
এই গাছটা হলো কালকে যখন এই গাছ কাটা ঠেক পড়েছে, লাইভ অফিস থেকে লোক আসছিল। এই যে মহিলার নাম কি লাইভ অফিসে?
সোনিয়া।
সোনিয়া। এই কালকে সোনিয়া আসছিল ব্যাপারী সাহেব। আরে কালকে আসলো কারা কারা?
কালকে এমনি দুজন পুষে আমার হয়েছিল।
কালকে লাইভ অফিস থেকে লোক আসার পর দিয়ে এরা লোকে ঠেক দেখে, যার পরে এরা হয়তো কিছু টাকা পয়সা দিয়ে বলে গেছে যে গাছপালা কাটে আপনার সরাই নিয়ে চলে যাবেন।
ও
সেই অবস্থায় এরা গাছটা কেটে নিয়ে চলে গেছে আজকে। তা নাহলে গাছ কাল খাড়া ছিল।
আচ্ছা, আপনি তো যেহেতু এলাকার সচেতন মানুষ, তারপর আপনি স্বেচ্ছাসেবক দলের একজন secretary, union secretary, আসলে আপনি সচেতন মানুষ হিসাবে আপনি এটা কোন দৃষ্টিতে দেখতেছেন ভাই?
জি, secretary, union secretary, union দৃষ্টিতে তো এটা সরকারি মাল, এটা তো যা করতেছে লোকে সব কিছু অবালক দৃষ্টিতে চলে গেছে।
আচ্ছা, এটা কারা করতেছে? এই মূলত এই গাছগুলো কাদের ছিল?
এই গাছটা হলো আমরা আমলিক পরিবারের গাছ, ওই যে গাছটা বেঁচেছে না, উনি হলো আমলিক পরিবারের গাছ। উনি জানছে যে এই ব্যাপারে এই গাছগুলো যদি এখন থেকে যায় তাহলে বিএনপির লোকজন তাহলে এই আত্মসাৎ করে দিতে পারে।
আচ্ছা, এই আমলিক তার নামটা কি?
হাফিজার বিশ্বাস।
আর এই যে এই পাশের যেগুলো কেটেছে,
এইগুলা কাটছে হলো আপনার মাগুরা, আর হচ্ছে হলো যে কৃষ্ণ কৃষ্ণ মাগুরা।
আচ্ছা, তারা এই যে যে মেহগুনি, এই মেহগুনি গাছটা কিন্তু এই যে আমার পিছনে যে ব্যাপারী সাহেব আছেন উনি কিন্তু এটা কিন্তু সরাই ফেলাই দিয়েছে।
জি, ওনারা জানে যে এই গাছটা সরকারি জায়গার গাছ, ওনাকে আমরা বলেও গেছিলাম।
আপনি
প্লাস এই যে লিবাররা যারা আছে ওদেরও বলছিলাম যে ওই গাছগুলো কাটায় হয়তো ঠেক হতে পারে, তোমরা গাছটা কাটলে পারে আগে অফিস মেনটেন করে এসে তারপর গাছপালা কাটো।
আচ্ছা, মেহগুনি গাছ সরিয়েছে, এখন আপনি কোন দৃষ্টিতে দেখেন এই মেহগুনি গাছ?
আমি এর বিচার চাই, এর বিচার হতে হবে।
আচ্ছা, এই গাছ এখন হাজির না করলে বাদবাকি গাছগুলো সে রেখে যাক।
এই গাড়িগুলো যা আছে সব অ্যাটাক করে আপনারা হলো সব কিছু লোকে সরকারি আইনের আশ্রয় নেওয়ার ব্যবস্থা করেন।
দর্শক, আমার সঙ্গে
এইভাবে আজকে যদি হলে এই ঘটনা যদি হলে আপনারা কিছু পয়সা কড়ি নিয়ে যদি দর্শক যদি কিছু আমলে না যায় তাহলে এরকম পরবর্তীতে আরো কোনো ঘটনা ঘটতে পারে।
ভাই, আমরা এমনই সাংবাদিক যে আমরা কোনো পয়সা খাবো না, যার জন্য এখানে কিন্তু আপনাদের সহযোগিতা নিচ্ছি। আমরা এলাকাবাসীর, আমরা প্রশাসনের সহযোগিতা নিচ্ছি, পুলিশ প্রশাসনেরই নিচ্ছি। এইটার একটা, এইটা দেখে অন্য মানুষের রুহু কেঁপে উঠুক, যাতে যে সরকারি কাজে আকাশ করলে যার ফলটা।
জি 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 জি, এরকম ঘটনা না ঘটুক। জি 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 জি।
দেখেন এখানে স্থানীয় যারা জনগণ তারা কিন্তু এসে দেখতেছে বিষয়টা। আমি একটু ফুটেজটা নিয়ে রাখতেছি।
স্যার এই বিষয়গুলো লোকে জানিয়ে গেছিলেন না?
না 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 না, আমরা কালকে অফিস থেকে বেরোবো।
না না, আমরা আছি।
তাহলে কে আসলো আপনাদের অফিসে?
ও সাজায় নিয়ে আসে কালকে
কালকে কারা আসে?
গতকালকে দুইজন পুরুষ চলে নাই।
কি আমরা জানি না, আমরা আসিনি এটা জানি।
তাহলে সাজাই নিয়ে আইছে।
যাই হোক আমরা জানি না, আমরা আসিনি, সরকারি লোক এই যে আজকে আসা হলো।
আসসালামু আলাইকুম।
দর্শক দেখেন ভাই যে কথা বলছিল,
ওগুলো সব নেন, ওইগুলো সব নেন।
না না, আমরা কালকে অফিস থেকে বের হইনি।
মামলা তো উপজেলা পাঠাই, গাছ পাঠাই দিতে বলছে।
এই গাছ তুলে পাঠাই সিএনজি সাজান ওটা পাঠাই না, ওই সিএনজি তো আছে,
এটা তো গাড়ি টাড়ি লাগবে, এটা তো সময় সাপেক্ষ।
এই যে বলছে কি যে ইনাদেরকেই দিতে বলছে।
ওই যে এই যে সিএনজি
আমি স্যারকে বলছি যে স্যার এটা খরচ দিবে কে? তো বলছে কি যারা কাটছে অপরাধ করছে ওনারাই খরচ দিবেন, ওনারা পাঠাই দিবেন।
যে, হ্যাঁ সেটাই।
শুনছেন?
এখন এইটা তো আমাদের গাছ না, আমরা কাটিও নাই, এই যে এইটা।
কোনটা? হ্যাঁ
এখন আমাদেরটা এই যে অসমাপ্ত, এটা কাটা হয়নি, এটা নেওয়াও যাবে না।
এটা হ্যাঁ হ্যাঁ
এইটা মানে আমাদের ভাগে পড়ছে এইটা, এই যে যেটুকু। এখন এর তো কাটা হয় নাই, অসমাপ্ত, নেওয়াও যাবে না।
তাহলে আপনি মেহগুনি গাছটার কি করবেন?
আচ্ছা, মেহগুনি গাছটা চাইলে এখনই পৌঁছে যাবে।
নিয়ে আসেন,
হ্যাঁ পৌঁছে যাবে।
পৌঁছান
হ্যাঁ আচ্ছা, আমাদের আড়তে আছে, আমাদের আড়তে আছে এবং মার কাছে ওটা চলে আসবে।
কখন দেবেন ওটা?
ওটা যদি আমার প্রশাসন এখন আনতে বলে এখনই চলে আসবে, ওটা ব্যাপার না।
এখনই আপনি ইউএনও অফিসে পাঠান।
আর ওইটার ব্যাপার আমাদের না। আর আমাদের এই যে যেটা কাটা আছে এটা অসমাপ্ত, এটা তো প্রশ্নই আসে না নিয়ে।
সবাইকে শুনতে হয়, এত কথা বলতে হয়।
ভাই উনি এই যে মেহগুনি গাছ যেটা সরিয়েছে এইটার একটু জিজ্ঞাসা করেন
ওই যে যাদের নাম লিখলাম ওরা চলে গেল নাকি?
না না না, কেউ যাবেন না, কেউ যাবেন না।
হ্যাঁ।
আর ওই যে ববিন টবিন দিয়ে যা আছে ওই গাছের যে মালামাল, এগুলাকে আপনি নিজ নিজ দায়িত্বে ওই জায়গাটা পৌঁছাবেন, নাকি আইনির লোকজন দিয়ে লোক আপনার অন্তত উঠায় নিয়ে যাবে? একটা সিঁড়ি থাকলে একটা সিঁড়ি আপনার উদ্ধার করে দিতে হবে, যা কিছু আছে।
চেরি মেরি এখানে আছে সব, ওটা সমস্যা না।
না সিঁড়ি মিড়ি নাই, এলে লোক আপনার হলো যা আছে এক কান্ডালে সে লক ববিন দিয়ে গাছটার দাম আছে কম করে তুলে 20,000 টাকা।
হুম হুম, সব আছে এখানে, সব আছে।
গাছটার দাম আছে 20,000 টাকা। এখন 20,000 টাকার যে মূল্য, যে গাছ মালামালগুলো আছে, মালগুলো আছে, আপনি কি করবেন তাই বলেন।
উনি কি করবে, এইটা একটু ওনার কাছে খালি কি করবেন।
ওটা প্রশাসন চাইলে আমি দিতে বাধ্য। হ্যাঁ, আপনাদের ম্যাডামদের স্যারদের দেবো অবশ্যই।
আচ্ছা আপা, এই ওই গাছটার বিষয় একটু ওনাকে ই করেন তো, উনি কি করতেছে
না সেটাই তো বলছি কি যে আপনি এগুলো যেহেতু স্যার বলছেন এটা ইউএনও অফিসে পাঠাই দেওয়ার জন্য, আপনি আপনার নিজের তত্ত্বাবধানে আপনি এগুলো এখানে পাঠাই দিবেন।
হ্যাঁ, এই গাছটা যতটুক, হ্যাঁ
এমন সময় বিড়ি দিলেও হবে।
তাহলে এই যে নিয়মিত মামলা হয়ে যাবে, তাহলে আরেকটা ঝামেলা আপনার জন্য। আপনি আপাতত এগুলো পাঠাই দেন, পাঠা দেওয়ার ব্যবস্থা করেন। আর দেখেন এই যে ভাইরা কি বলেন,
মেহগুনি গাছের বিষয়টা উনি কি করবে ওই লোকটা।
আর যে গাছটা এখান থেকে কাটছেন ওইটা আবার ব্যাক নিয়ে আসেন।
হ্যাঁ, এটা কি ব্যাগ আনবেন আপনি? ব্যাগ আনবেন?
এটা প্রয়োজনে ব্যাগ এখানে যদি পৌঁছাতে বলে এখানে, টিওনো অফিসে পৌঁছাতে বলে টিওনো অফিসেই যাবে।
আপনি টিওনো অফিসে দেবেন, এখানে আনবেন কেন?
অবশ্যই দেবে। যেহেতু প্রশাসন কোনো নির্দেশ দিলে তো পালন করতে হবে অবশ্যই।
হ্যাঁ দর্শক দেখেন, উনি কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন।
হ্যাঁ।
এখানে আমাদের পুলিশ সদস্য বাহিনীরা আছেন, নায়েব সাহেব আছেন, আমার স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি সাহেব আছেন ইউনিয়নের, ভাইয়ের নামটা কি?
কৃষক মোহাম্মদ সাইফুল ইসলাম,
ও সাইফুল ভাই আছেন কৃষক দলের। তারপরে ওই যে আমার ওই যে এসআই ভাইয়ের সাথে স্বেচ্ছাসেবক দলের হচ্ছে সদস্য সচিব আছেন।
সদস্য সচিব।
এখানে এলাকাবাসীর কিন্তু অনেক লোকজন কিন্তু এটার সাক্ষী থাকলো। উনি যদি কোনো ছলচাতুরিতার আশ্রয় নেয় তাহলে এটা কিন্তু আরও হিতে বিপরীত হবে। সরকারের যে নীতিমালা, সেই নীতিমালা উপেক্ষা করার কি ভয়াবহ শাস্তি বিচার হয় সেটা সে পাবে।
করার জন্য সমস্যা নাই।
জি, উনি ডিস্ট্রিক্ট জজ কুষ্টিয়া, জেলা ও দায়রা জজ, সহকারী দায়রা জজ।
সহকারী।
এখন উনি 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 উনার নামটা একটু
ওনার নামটা কি শুনেছেন?
নামটা আমার মনে নাই আর কি নাম।
বলেন তো, ওই যে ভাইয়ের কাছে শোনেন।
কি নাম ওনার?
নাম রাজা।
রাজা।
জি
উনি বলতেছে রাজা, রাজা নাম।
জি,
আচ্ছা, ওনার ভাই নাকি এটা কিনছে। এখন যে কিনছে বলতেছে যে ক্রয় করছে তার তো অপরাধ নাই, আর সে এটা অন্যায়ভাবে কিনছে কিনা বা তসরুপ করার জন্য কিনছে কিনা সেই বিষয়গুলো একটু বিবেচনা করার জন্য বলছে।
কথা বলছিলাম।
জি, উনি আপনাকে কি বলতেছে?
উনি আমাকে বলছেন যে অ্যারেস্ট করছেন কি বিষয়, ওনার কি কোনো মামলা হয়েছে, এগুলাই জিজ্ঞেস করলেন।
হুম,
আমি বললাম না, এখনো মামলা হয়নি, আমরা স্পটেই আছি, আলোচনা চলছে কি হবে
জি। এখন এখন কি করবেন আপনারা এটা?
এটাই। এখন দেখি আপনারা তো দেখছেন যে কি করি, এখন কথাবার্তা বলি।
না, আমাদের যে নির্দেশনা, হ্যাঁ যেভাবে নির্দেশনা দেয় আমরা সেভাবে করছি।
আমার এসিল্যান্ড স্যার আমাকে যা বলছেন, হ্যাঁ যেভাবে আমাকে নির্দেশনা দিচ্ছেন ওইভাবেই।
ঠিক আছে।
আমার পরিচয়, আমি সোহাইবুর রহমান সৌরভ।
হ্যাঁ,
আমি এখানে আমার একটা কৃষি খামার আছে, আর এই বাগান আমার মামা কিনছে, উনি আমার খালু।
আচ্ছা, আপনি কি এখানে কি অন্যায় কাজের সহযোগিতা করতে আসছেন?
এই হলো পরিচয়, সবটুকু বললাম। না, এখানে অন্যায় কাজ তো আমরা তো গাছ কিনছি আমার মামা, এখানে অন্যায় তো কিছু নেই। এখন কার গাছ কোন জায়গা কি, আমাদের যে গাছ দেখাইছে আমরা সেই গাছ কিনছি। এটা যদি কেউ যদি অন্যায় করে, যে বিক্রি করছে সে করছে, আমরা তো আর জানি না এটা।
কেন, উনি কি অন্ধ নাকি ওই আকরাম সাহেব?
না, যে আমাদের দেখাইছে এই যে এই গাছগুলো আমার জমির ভিতর আছে, আপনারা কেটে নিয়ে যাবেন।
আপনার নাম কি?
আমার নাম সোহাইবুর রহমান, গ্রাম সত্যজিৎপুর, থাকি মাগুরায়।
গ্রাম? পিতার নাম কি?
পিতার নাম নুরুল আলম।
নেবে না এই গাছের জিম্মাদারি আমি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি আবেদ আলী।
আমরা একজনের জিম্মায় দিয়ে যাব, সে রক্ষণাবেক্ষণ করবে, আমরা পরবর্তীতে নিয়ে যাব।
আমার যে সরকারের খাতের যে জায়গাটা আছে, যেটা আমার লাইভ অফিস থেকে লাইভ সাহেব আসে, যেটা হলো বাধা দিয়েছে, এখান থেকে একটা সিঁড়ি কোথাও যাবে না। ও দায় দায়িত্ব সবকিছু আমার পর বুঝিয়ে দিয়ে গেলে আমি ওটা দায়িত্ব দেবো, সমস্যা নাই।
এই তো, তাহলে তো হয়েছে।
থাকলে যে মালটা গেছে ওই মালটা ওইতে নিজেই পৌঁছাবে।
না, মুরব্বী লেখেন নিয়ে
ওরা ব্যবসা করে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা ব্যবসা করে ওরা, এ সামান্য কোনো বিষয় না, এ মিটিয়ে দেবেন।
আচ্ছা, তাহলে উনি ওই গাছটা ব্যাগ দিক।
আচ্ছা, তাহলে
আপনার নাম পরিচয়টা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম, জুইতাড়া গ্রাম।
জি, এই মালগুলো তো এখানে রেখে দিলে তো নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
নিয়ে যাওয়ার সম্ভাবনা কোনো কিছুই নেই ইনশাল্লাহ, আমরা পাতাও হবে না, যে অবস্থা আছে ইনশাল্লাহ ওই অবস্থায় থাকবে।
আর যদি চলে যায় মাল
যদি চলে যায় আমরা বুঝে দিবেন ইনশাল্লাহ।
তখন কি এই আইনগতভাবে আপনার যদি আপনার যে শাস্তি হবে আইনে, সেটা কি মেনে নেবেন?
আমি মেনে নেবো ইনশাল্লাহ।
হাজির তো হবে অটো, এটা হাজির হয়ে যাবে না, কেউ তো এটা মামলা।
বলবেন না, এই পৌঁছাতে কত টাইম লাগে?
পৌঁছে যাবেন, আমি তো বললাম একটা গাছ ও পৌঁছে যাবে।
এখন এইখানে যখন দাঁড়াইছে তখন কিছু না কিছু ওখানে পৌঁছাতেই হবে। আপনি তো ওই গাছটা মাগুরা পৌঁছাই দিয়েছেন।
হ্যাঁ আকরাম ভাই, আপনার নাম পুরোটা কোন তো?
দেন
মোহাম্মদ আকরাম হোসেন, পিতা মোহাম্মদ আবুল কাশেম মোল্লা,
পিতার নাম, গ্রাম,
না না এরম হবে না।
গ্রাম বারাসিয়া,
বগিয়া ইউনিয়ন,
গ্রাম বারাসিয়া, পোস্ট মাগুরা, থানা মাগুরা, জেলা মাগুরা, ইউনিয়ন বগিয়া।
ইউনিয়ন।
ছেড়ে মানে স্যার ওই যে একজনকে পাইছি, উনি হচ্ছে এই কর্মচারী, ওই যে যে কিনছে স্যার সে তো
না না না, ইনি নিজেই কিনছে, ইনি নিজেই কিনছে, ইনি নিজে কিনছে, ইনি নিজে কিনছে।
না না ওই স্যার যে কিনছে সে হলো আমাদের এসিল্যান্ড স্যারের অফিসে নাকি ওই যে টিওনো স্যারের অফিসে গেছে, আর যে বিক্রি করছে সে তো পালাতক স্যার।
ভাই আপনার সঙ্গে আমি কথা বলতেছি না।
এখন এখানে যারা কাজ করতেছে, জি স্যার, এখানে যারা আছে সব কাজ করতেছে স্যার, আর এবং ওই যে লেবার দুইজন বিক্রি করছে স্যার, দুইজনই পালাতক, এবং যে কিনছে সেও নাই এখানে স্যার। রুমের নাম করে একটা লোক কিনছে স্যার।
কিনছে ওই যে রুমেল, ওই যে
জি স্যার, জি স্যার।
স্যার আপনি।